আসসালামু আলাইকুম সম্মানিত গাইস। সম্মানিত গাইস, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ওসমান হাদির অবস্থা খুবই খারাপ। তার বাঁচার সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হয়ে আসতেছে। Very sad. সম্মানিত বন্ধুগণ, ওসমান হাদিকে এই মুহূর্তে নিতে হবে ব্রিটেনের এলিজাবেথ হাসপাতালে, বার্মিংহামে। কিন্তু ইতিমধ্যে ব্রিটেনের বার্মিংহামের সেই এলিজাবেথ হাসপাতাল কর্তৃপক্ষ ওসমান হাদিকে তাদের সেখানে নিতে অস্বীকৃতি জানিয়েছেন। কেন ব্রিটেনের সেই হাসপাতাল কর্তৃপক্ষ এটি জানিয়েছেন জানেন? তারা টোটালি খোঁজ খবর নিয়েছেন হাদি সম্পর্কে। সিঙ্গাপুরে যারা হাদির চিকিৎসক আছেন তাদের সাথে কথা বলেছেন। কথা বলার পরে সেই ব্রিটেনের এলিজাবেথ হাসপাতালের চিকিৎসকগণ জানিয়েছেন, হাদির বর্তমানে শরীরের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে হাদিকে ব্রিটেন নেওয়া সম্ভব নয়। আমরা ইতিমধ্যে জেনেছি যে আর্টিফিশিয়াল ভেন্টিলেটরের মাধ্যমে ওসমান হাদির কিডনি, লাংস, হার্ট সচল আছে, কিন্তু ব্রেন এখনো অচল। যে বুলেটটি এখনো আটকে আছে অর্ধেক, সেটি বার করতে হলে হাদির শরীর আরো সুস্থ হতে হবে। কিন্তু বড় পরিতাপের বিষয়, বড় দুঃখের বিষয় এই যে হাদি সুস্থ হচ্ছে না, ক্রমেই মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন। যে কারণে তার শরীরের অবস্থা খারাপ হওয়ার কারণে ব্রিটেনের কুইন এলিজাবেথ হাসপাতালের কর্তৃপক্ষ হাদিকে তাদের সেই হাসপাতালে নিতে অস্বীকৃতি জানিয়েছেন। তাই দেশবাসীকে বলবো, আসুন একজন খাঁটি বাংলাদেশ প্রেমিক, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার এই হাদির জন্য আমরা নামাজে দোয়া করি। আমি মাসুম কিন্তু দোয়া করেছি গতকালকেও, এখনো করতেছি। আল্লাহ হাফেজ।